Safaller Thikana YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। স্বপ্ন যেন সত্যি হবে। ডেইলি সবার আগে চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করে ফেলো। তার সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের বেল আইকনে প্রেস করতে মিস করে যাও না। আর তোমরা আমার সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম মারফত কিন্তু যোগাযোগ করতে পারো। সেই নাম্বারটি হলো nine four three two nine six one six eight four. আমি আবার বলে দিচ্ছি, আমাদের টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো nine four three two nine six one six eight four.
State bank of ইন্ডিয়ার পক্ষ থেকে বের হয়েছে এক নতুন বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছে যে দু হাজার শূন্য পদে পিও পোস্টের জন্য নিয়োগ করবে তারা। তোমরা কারা কারা এতে অ্যাপ্লাই করতে পারবে, কী কী লাগবে তার যোগ্যতা, কবে বা এই ফর্ম ফিল লাস্ট ডেট, কী কী ডকুমেন্ট তোমাদের সাবমিট করতে হবে, কোথায় বা এক্সামিনেশন ফি, কোথায় কোথায় পড়তে পারে তোমাদের এক্সামিনেশন সেন্টার। তো বিস্তারিত তথ্য জানার জন্য কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট অবধি দেখতে হবে। এবার চলে যাচ্ছি হলো এর বিস্তারিত তথ্যে। দেখো কি বলেছে, বলে দেওয়া আছে। দেখো এখানে তোমার আজকেই সবে এই অ্যাপ্লিকেশন নোটিফিকেশনটা বেরিয়েছে। এখানে তোমার বলে দেওয়া আছে যে চোদ্দো এগারো দু হাজার কুড়ি থেকে কিন্তু তোমরা কিন্তু ফর্ম ফিল আপ শুরু করতে পারবে। এই ফর্ম ফিল আপ কিন্তু অনলাইনে হবে। আর এই ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু চার বারো দু হাজার কুড়ি। তোমাদের কিন্তু চার বারো দু হাজার কুড়ির মধ্যে কিন্তু ফর্ম ফিল আপটা সাবমিট করতে হবে। এবার চলে যাচ্ছি তোমাদের ইম্পর্টেন্ট যে নোট ডেটগুলো দেওয়া আছে সেই ডেটগুলোতে চলে যাচ্ছি। সেখানে বলে দেওয়া আছে কি, আমি এটা বললাম এগারো চোদ্দো এগারো দু হাজার কুড়ি থেকে চার বারো দু হাজার কুড়ির মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। তোমাদের কিন্তু যে পেমেন্টটাও কিন্তু এই চার বারো দু হাজার কুড়ির মধ্যে করতে হবে। তোমরা কিন্তু অনলাইনে তোমরা তোমরা পেমেন্ট করতে পারবে। তোমার এক্সামিনেশন ফি কত সেটা এই পিডিএফে দেখিয়ে দেবো। আর তোমাদের কিন্তু তিনটে স্টেপে পরীক্ষা হবে। ফার্স্ট হলো level phase one, phase two আর দেন হলো ইন্টারভিউ। প্রথম ফেজটা কবে হবে? তোমার thirty first December, second January, fourth আর ফিফথ জানুয়ারি কিন্তু তোমাদের ফার্স্ট লেভেলে পরীক্ষাটা হবে। দেন তার রেজাল্ট বেরোবে হলো তোমার থার্ড উইক অফ জানুয়ারি, ঠিক আছে। তো আর সেই সপ্তাহে তোমাদের সেকেন্ড লেভেলে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। আর তোমাদের তার পরীক্ষা হবে উনত্রিশে জানুয়ারি, তোমার সেকেন্ড লেভেলে পরীক্ষা হবে। আর তোমাদের ফেব্রুয়ারি আর মার্চ দু হাজার একুশ সালে তোমাদের ইন্টারভিউটা হবে। ওকে, এটা হলো তোমাদের ইম্পর্টেন্ট ডেট ডেটগুলো। এবার চলে যাচ্ছি মোট ভ্যাকেন্সিতে। বলেছিলাম যে তোমাদের মোট ভ্যাকেন্সি হলো দু হাজার। দেখো এখানে তোমার দু হাজার মোট ভ্যাকেন্সি আছে, এই যে দু হাজার মোট ভ্যাকেন্সি। এখানে তোমার এসসি হলো তিনশো, এসটি হলো দেড়শো, ওবিসি হলো পাঁচশো চল্লিশ, ইডাব্লিউএস হলো দুশো আর জেনারেল হলো আটশো দশ। ঠিক আছে, এটা হলো বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ ভাগ। আর তোমার এজ লিমিটটা কত হবে দেখো এটা বলে দেওয়া আছে। আর তোমাদের এজ লিমিটটা হবে হলো এই যে এজ লিমিটটা এখানে দেওয়া আছে, দেখো তোমরা কিন্তু একুশ থেকে একুশ বছর থেকে তিরিশ বছরের মধ্যে কিন্তু তোমাদের এজ লিমিটটা হতে হবে। তোমরা এটা কোন ডেটের রেসপেক্টে হবে, জিরো এক zero four two zero two zero, মানে কি এক এপ্রিল দু হাজার কুড়ি সালের রেসপেক্টে কিন্তু তোমার ডেটটা কিন্তু কাউন্ট করা হবে। আর কাস্টের যারা আছো, মানে তোমার ক্যাটাগরির মধ্যে যারা পড়ো, তোমাদের কিন্তু তাদের কিন্তু এক্সট্রা কিন্তু ছাড় দেওয়া কিন্তু হবে। ওকে, এবার তোমাদের কি কোয়ালিফিকেশন যোগ্যতা লাগবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের কি গ্র্যাজুয়েশন পাস করতে হবে। গ্র্যাজুয়েশন যদি যদি তোমার ফাইনাল ইয়ারও যদি হয়ে থাকো, কিন্তু তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যাদের যাদের ফাইনাল ইয়ার তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর যারা গ্র্যাজুয়েশন পাস করেছো, তুমি যে স্ট্রিমে হোক না কেন, সায়েন্স, আর্টস, কমার্স বা ইঞ্জিনিয়ারিং বা অন্য কোনো স্ট্রিমে হোক না কেন, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর তোমরা কিন্তু তোমরা যদি ফাইনাল ইয়ার হয়ে থাকো, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। চলে আসি হলো নেক্সটে। দেখো নেক্সটে কি বলে দেওয়া আছে আমরা দেখে নিই। নেক্সটে তারা বলেছে হলো, দেখো তোমরা কোনখান থেকে অ্যাপ্লাই করতে পারবে, তোমাদেরকে আমি এই লিঙ্কটাও দিয়ে দেবো, সেখানে তোমাকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের এই যে পিডিএফটা, এই পিডিএফ এর লিঙ্কটা তোমাদেরকে আমি কিন্তু আমার যে ভিডিও যে ডিসক্রিপশন সেখানে সেখানে কিন্তু দিয়ে দেবো। তোমরা কিন্তু সেখান থেকে এই পুরো পিডিএফটা ডাউনলোড করতে পারবে। আর যে যে রেজিস্ট্রেশন লিঙ্কটা তোমাদের, সেটাও কিন্তু এই পিডিএফ এর সঙ্গে কিন্তু সেই লিঙ্কটা কিন্তু তোমাদেরকে আমি দিয়ে দেবো। তোমরা কিন্তু সেই লিঙ্ক থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর দেখো আমি তোমাদের বলেছিলাম যে এটা কিন্তু অনলাইন মোডে যেটা ফিল আপ করবে, সেখানে সেখানে কি তোমরা যেখানে টাকাটা জমা দেবে তার লিঙ্কটা হলো এটা, এই লিঙ্কের মাধ্যমে টাকাটা জমা দেবে, ঠিক আছে। আর তোমাদের অ্যাপ্লিকেশান ফিটা হলো, এইটা অ্যাপ্লিকেশান ফিটা হলো তোমার জেনারেল ইডাব্লিউএস আর ওবিসি ক্যান্ডিডেটের জন্য সাতশো পঞ্চাশ টাকা পে করতে হবে। আর এসসি, এসটি বা পিডাব্লিউডি এর জন্য কিন্তু কোনো টাকা লাগবে না। মানে কি যারা এই এই তোমার ক্যাটাগরির মধ্যে পড়ছো, জেনারেল, ইডাব্লিউএস বা ওবিসি, তাদের কিন্তু সাতশো পঞ্চাশ টাকা টাকা পে করতে হবে। এক্সাম সেন্টার পড়বে, তোমাদের এক্সাম সেন্টার কোথায় পড়বে দেখো তার একটা পুলিশ দেওয়া আছে। পশ্চিমবঙ্গের কোথায় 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 পড়বে, আসানসোল, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, কলকাতা আর শিলিগুড়ি, এই জায়গার মধ্যে তোমার এক্সাম এক্সাম সেন্টারগুলো পড়বে। তোমরা কিন্তু এই এক্সাম সেন্টারে কিন্তু পরীক্ষা দিতে পারবে। আর জিনিস বলা দেওয়া আছে কি তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে, দেখো তোমাদের সিগনেচার আর ফটো সাইজ বলে দেওয়া আছে ফোর পয়েন্ট ফাইভ সেমি থেকে থ্রি পয়েন্ট ফাইভ সেমি, এই সাইজে তোমরা ফটো কিন্তু আর সিগনেচার কিন্তু অ্যাটাচ করবে, ঠিক আছে। আর সাইজটা কি সেটাও বলে দেওয়া আছে, দেখো টোয়েন্টি কেবি থেকে ফিফটি কেবির মধ্যে হতে হবে। এটা হলো তোমার সাইজটা। আর সিগনেচার সাইজটা তখন তোমার বলে দেওয়া আছে, সেটা হলো টোয়েন্টি কেবির মধ্যে হতে হবে, ঠিক আছে। এই এগুলো তোমরা সাবমিট যেন করো। আর এবার চলে আসি হলো অ্যাপ্লিকেশনের লিঙ্কটা দেওয়া আছে, সেই লিঙ্কটা এখানে ওপেন করবে। ওপেন করার পর তোমরা এখানে তোমার রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন করার পর তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার আর যে পাসওয়ার্ডটা পাবে সেটা দিয়ে এখানে লগ ইন করবে। লগ ইন করার পর এখানে তোমরা ফর্ম ফিল আপটা।